আমি মাঝে মাঝে খুব অবাক হই, নতুন কিছু যখন রান্না করি এতটা পারফেক্ট হয় এবং এত মজার হয়, তখনই অবাক হয়ে চিন্তা করি আপনাদের সাথে শেয়ার করব। সেরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এটা করার জন্য প্রথমে লাগবে আমার শুটকি মাছ। এখানে আমি 250 গ্রাম লইট্টা শুটকি নিয়েছি আর একটা বড় ছুরি শুটকি নিয়েছি। এখান থেকে কিছুটা শুটকি আমি রেখে দিব আর বাকিটা দিয়ে রেসিপিটা কমপ্লিট করব। শুটকিগুলো দেখতে পেয়েছেন কোন সাইজ করে কেটে নিয়েছি। ভালো করে সিদ্ধ করে ধুয়ে সাইড করে রেখে দিয়ে সরিষার তেলে বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিলাম। লাল লাল করে ভেজে তুলতে হবে যেন পোড়া পোড়া হয়ে না যায়। শুকনো মরিচটা তুলে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম। দেখেন মাছগুলো ধুয়ে একদম সাদা করে নিয়েছি আর নরম হয়ে গেছে। এরকম নরম করে নিতে হবে, যার কারণে সিদ্ধ করে নিতে হবে। মাছগুলো দিয়ে সরিষার তেলে পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচের মতো লবণ দিয়ে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে তুলে নিয়ে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা এটা চাইলে পাটায় বেটে নিতে পারেন, কারণ পাটায় বাটলে জিনিসটা কিন্তু শক্ত হয় নাই, যে ভেজে নিয়েছি একদম সফট আছে, খুব সহজে বাটা যাবে। খুব সুন্দর করে দেখেন একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি। এখন সবটুকু নামিয়ে নিব। পরবর্তী স্টেপে চলে যাব। আরও সামান্য আরেকটু সরিষার তেল দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের একটু কম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঝুরি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে একটু নরম হয়ে আসলে অ্যাড করে দিব বড় রসুন একটা, কোয়াগুলো প্রত্যেকটা কোয়া দুই ভাগ করে নিয়েছি। রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিলে রসুনটা কিন্তু পুড়ে যাবে, যার কারণে রসুনটা পরে অ্যাড করতে হবে যেন সিদ্ধ হয় আর পেঁয়াজটা সুন্দরভাবে সোনালি কালার একটা ব্রেস্তা হয়। এই যে দেখেন একদম পেঁয়াজ যেন কোনোভাবেও কাঁচা না থাকে। আর পেঁয়াজটা ব্রেস্তা করার সময় সবসময় নাড়বেন, তাহলে একই রকম হবে ব্রেস্তার কালার। ভালো করে ব্রেস্তা যখন হয়ে গেছে চুলাটা অফ করে দিয়ে অ্যাড করে দিলাম আরও হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। চুলাটা অফ রেখে গরম তেলে দেওয়ার পরে যতটুকু রান্না হয় মিশিয়ে অ্যাড করে দিলাম যে গুঁড়া করে রেখেছি শুটকি, ওই শুটকিটা দিয়ে 1-1.5 মিনিট রান্না করার পরে এখন অ্যাড করে দিলাম শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, আধা ভাঙা করে নিয়ে এসেছি ওই গুঁড়াটা।
দিয়ে নাড়াচাড়া দিয়ে আরও সামান্য আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমেই তেল বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্না করতে করতে শুটকিটা শক্ত হয়ে যাবে। তেলটা একটু পরে অ্যাড করতে হবে। আর তেলটা দেওয়ার পরে 3-4 মিনিট রান্না করে নিব একদম লো হিটে। আর এ অবস্থাতে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় এবং শক্ত হয়ে না যায় শুটকিটা, শুটকিটা যেন সফট থাকে এবং মশলার সাথে খুব সুন্দর একদম সফটলি হয়। দেখেন এই যে এই পর্যায়ে চলে আসছে। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নিব এবং এটা আপনারা 2-3 ভাবে খেতে পারবেন। এই অবস্থাতেই আপনারা ভাতে খিচুড়িতে খাবেন, চমৎকার লাগে খেতে। আর যদি কোয়ান্টিটি বাড়াতে চান তাহলে কিছু পেঁয়াজ ঝুরি করে কেটে 1 চামচ নেবেন, একটু লবণ দিয়ে চটকিয়ে মাখিয়ে ভর্তা হিসেবে খেয়ে নেবেন, অনেক মজা হয়। এভাবে করে এখন আমি কাচের জারে সংরক্ষণ করে রেখে দিব। 6 মাস 1 বছর কিচ্ছু হবে না, এভাবে রাখা যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে তৈরি করে দেশের বাহিরেও আপনারা নিয়ে যেতে পারেন, আর দেশে তো রাখতেই পারেন। যারা ব্যাচেলার এবং নতুন রাঁধুনি তাদের জন্য খুবই উপকারে আসবে, পুরাতনদের জন্য তো কোনো কথাই নেই। অবশ্যই বাসায় তৈরি করবেন, একবার খাবেন তো কখনোই ভুলতে পারবেন না। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।